করবো আজকে?
আজকে একটা নতুন রেসিপি রান্না করা হবে, ডিম মুসুরির অমলেট ভুনা। মুসুরি ডাল আগেই ভিজিয়ে নিয়েছি। ধনেপাতা, পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ। মুসুরি ডাল, ডিম দুইটা পেস্ট করে নেওয়া হবে, সাথে দেওয়া হবে টমেটো, পেঁয়াজ, ধনেপাতা, কাঁচামরিচ। জলটা ছেঁকে নিয়েছি, এখন ডালটা দিয়ে দিচ্ছি মিক্সিতে। টমেটো, কাঁচামরিচ, ধনেপাতা, পেঁয়াজ, স্বাদ মতন লবণ, ডিমটা ভেঙে দিচ্ছি। এখন মিক্সিতে মিক্সচার করব। মিক্সার করা হয়ে গেছে। এখন এটাকে অমলেট করব। এখানে অমলেট করব। তেল দিয়ে দিলাম। তেলের পরিমাণটা কম দিতে হবে। চুলার লোটা কমিয়ে দিতে হবে। এর জন্য মশলা কষানো হবে। তেল দিয়ে দিলাম। তেজপাতা, দারচিনি, এলাচি, উল্টিয়ে দিয়েছি। ও পিঠ ভাজা হচ্ছে এখন। জিরা, আদা, রসুন বাটা, কাঁচামরিচ দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ, পরিমাণ মতন হলুদ, ভাজা হয়ে গেছে অমলেট। কষানোর জন্য সামান্য জল দেওয়া হলো। ঢেকে দিব। এখন অমলেটটাকে ছোট ছোট পিস করে কাটবো। কাটা হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছি। আর একটা কাটবো এখানে। মশলা কষানো হয়ে গেছে, এখন জল দিব পরিমাণ মতন। জল গরম হবে, তারপর অমলেটটা দিয়ে দেব। জলটা গরম হয়ে গেছে, এখন অমলেট দিয়ে দিচ্ছি। প্রায় শেষের দিকে, এখন ধনে পাতা দিয়ে দিচ্ছি।
রেডি হয়ে গেছে আমাদের আজকের রেসিপি ডিম মুসুরির অমলেট ভুনা।